الرؤوف الرحيم محمد وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
হাওলা কুতুবিয়া সিনিয়র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা সৈয়দ মোহাম্মদ শামসুদ্দিন মুজাদ্দেদী রহমতুল্লাহ আলাইহির সহধর্মিণী ও বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মুদাসসিরের মা সৈয়দা জাহানারা বেগম 75 বছর বয়সে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকাল 8:30টায় বোয়ালখালী উপজেলার কুপাদিয়া আকুবদন্ডি গ্রামের নিজ বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তিনি চার ছেলে, তিন মেয়ে, জামাতা, পুত্রবধূ ও নাতি নাতনি সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন।
আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন আমার মাকে দোয়া করার জন্য। আপনাদের প্রতি আমার পরিবার পক্ষ থেকে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা স্বীকার করছি। বিশেষ করে আপনাদের কাছে একটি আরজ, একটি আর্জি, সেটি আপনারা সবাই আমার মায়ের জন্য খাস একটু দোয়া করবেন।
মঙ্গলবার বাদ মাগরিব নিজ বাড়িতে নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়।
আমাদের মধ্যে থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহ দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক ওনাকে জান্নাতের সর্বোচ্চ সম্মানে ওনাকে আদিষ্ট করুন এবং বিশেষ করে তার পরিবার সদস্য এই বিয়োগ বেদনা যেন সইতে পারে। আর তার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাতে, আপনাদের সবাইকে শুকরিয়া জ্ঞাপন করছি। আপনারা সবাই এখানে তশরিফ নিয়েছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন এবং ওনার মার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
প্রত্যেককে মরহুমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাক এই মরহুমাকে জান্নাতের আলা মাকাম দান করুন, সবাই আমিন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.